নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে রেললাইনে শুয়ে বিক্ষোভ করেছেন মনোনয়ন বঞ্চিত এক নেতার কর্মী সমর্থকেরা। বুধবার সন্ধ্যায় নাটোরের লালপুর উপজেলার আজিমনগর রেল স্টেশনে এ ঘটনা ঘটে। বিএনপি কর্মীরা জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নাটোর এক আসনে প্রয়াত বিএনপি নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে দলীয় মনোনয়ন দেওয়া হয়। এতে তার সহোদর ও মনোনয়ন প্রত্যাশী চিকিৎসক ইয়াসির আরাফাতের সমর্থকেরা সোমবার তাৎক্ষণিক ব্যাপক বিক্ষোভ করেন। বিক্ষোভ মিছিল প্রসঙ্গে তাইফুল ইসলাম বলেন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ছিলাম। দীর্ঘদিন জেল জুলুম সহ্য করে বিএনপি করে আসছি। দলের কেন্দ্রীয় দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি। স্বাভাবিক কারণেই নেতাকর্মী ও সমর্থকেরা আমাকে নাটোর একের প্রার্থী হিসেবে দেখতে চান। হয়তো এই কারণেই তারা মনোনয়ন বদল চাচ্ছেন।
মনোনয়ন পাওয়ার পর ফারজানা শারমিন বলেন, তিনি ছাড়াও অন্য যারা মনোনয়ন চাচ্ছেন তারা সবাই যোগ্য ব্যক্তি, কিন্তু এক আসন থেকে তো একজনকেই দল মনোনয়ন দেবে।